আজ তুলবো কাল তুলবো এই করতে করতে একটা পেকে একদম গলে গেছে, আর একটা মোটামুটি ভালো আছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এই যে ক্যাপসিকাম দেখো, দুটো হয়েছিল, একটু অনেক দিন থেকেই রং হয়ে গেছিলো, আর একটা একদম ছোট্ট মতো ওটাও তুলে নিলাম। গত কয়েকদিন যা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে একটু মোমো করি। তো যেমনি ভাবা তেমনি কাজ, কিন্তু আমার বাড়িটা যেহেতু বাজার থেকে অনেকটা দূরে, অনেক সময় কি হয় পয়সা থাকলেও খাওয়া যায় না। তো যা বাড়িতে করব বলে প্রিপারেশান করে নিয়েছি। আর ফ্রিজে মাংস চিকেনও আছে, ওই জন্যই কোনো অসুবিধা নেই। এটা চাটনি করব বলে কেটেছি, আর এইটা আমি এই যে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। একদম সলিড পিসগুলোই আছে, যেগুলো মোমোর জন্য একদম পারফেক্ট। আর এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজর, বিনস আর ক্যাপসিকাম, পেঁয়াজ সব রকম। আর আমি এখানে দেখো চপারে করে একদম গুঁড়ো করে নিচ্ছি, মানে পেস্ট বলবো না, পেস্ট করলে তো মিক্সিতেই হতো, পেস্ট না, একদম চপারে করে একটু একদম ছোট ছোট কণা কণার মতো করে নিচ্ছি, যাতে একদম ভাপেই মোমো তো ভাপেই হবে, ওই জন্য একদম খুদে খুদে করে নিচ্ছি। এই দেখো কেমন হয়েছে, একদম ছোট ছোট হয়ে গেছে, যেটা মোমোর জন্য একদম পারফেক্ট। এখানে আমি করে নিয়েছি, আগেও একটু করেছি, ওইগুলো নিচে চিকেনটাও ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। তারপরে এখানে গোলমরিচ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর নুন, পরিমাণ মতো নুন দিয়ে, এই যে নুন দিয়ে দিলাম, গোলমরিচ উপরে দিয়ে দিয়েছি, একটু মাখিয়ে রেখে দেবো, ম্যারিনেট করতে রেখে দেবো কিছুক্ষণ পরে। এবার আমি মোটামুটি আমার মাঝের যে প্রসেসগুলো সব হয়ে গেছে। এখানে দেখো স্যুপ করেছি, এখানে চাটনি করেছি। এই যে স্যুপে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, কাঁচা ডিম যেরকম মানে ফাটিয়ে ওই ফুটন্ত জলে দিয়ে দিতে হয় সেটাই করেছি। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, নিচে পেঁয়াজও আছে, শসা, পেঁয়াজ। আর এইটা হচ্ছে মোমো। মোমোগুলো না সব গায়ে গায়ে লেগে গেছিলো, আর আমি জোর করে ছাড়াতে গেছি। আর আমার মোমোগুলোর সাইজগুলো একটু বড় বড় হয়ে গেছে, একটু ছোট ছোট হলে আর কি বলো তো, সবটাই নিজে করতে হচ্ছে, তো ওই জন্য ধৈর্য হচ্ছে না, মনে হচ্ছে কখন কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আর কিছুটা আছে, এই যে হাঁড়ি, তার উপরে সেই ফুটো ফুটো যে আমার একটা জাল মতো আছে, জাল নয় ওটা কি বলে, জল মানে স্টিলের আটা চালা, ওটা রেখেছি, আটা চালা ওটা রেখেছি। আর দেখো ছেলে একটু রাগ করেছিল, পড়া পড়া নিয়ে বকছিলাম বলে এসে দেখছি চাউমিন সেদ্ধ করতে দিয়েছি, কিন্তু আদৌ চাউমিনটাকে খায়নি, সেই আমার মোমোটাই খেলো। শুধু ওই মায়ের উপরেই যত রাগ, আর কি বলবো, এই হচ্ছে বয়স। যাই হোক, আমার মোমো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। চলো, টাটা।